আসসালামু আলাইকুম সবার, কিতা খবর, ভালা আছইন নি? প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও লইয়া আইছি। প্রতিদিন না, এখন আর মানে আগের মতো, মানে একদিন পর পর তো আগে একটা ভিডিও ছাড়ছি। আর এখন যেহেতু মানে এত বেশি ব্যস্ত হয়ে গেছি, আর রমজান মাস আসায় তো আরও একটু বেশি ব্যস্ত। আর শুধু তো আমি না, সবউ ওলাখান। তো আর বেশি আর মানে এই যে ভিডিওর পেছনে আর বেশি সময় নষ্ট করি না। আর এই যে একটা লাউ ফাড়িয়ার, মানে একটু ছোটো চাইয়া ও খসমা চাইয়া লাউ ফাড়ছি, মানে লাউ দিয়া বড়া বানাইবার লাগি। অবশ্যই আমার পুরা ভিডিওর সাথে থাকলে দেখতে পারবা। আর আমার ছোটো মেয়েটা ভিডিও কররা, তো তাইন কইরা, আমি কইরা দেখাইরায়নি, তাইন কইরা ওই গো আম্মা দেখাইয়ার। আর এখন কিন্তু এর মাঝে আমি খালি আনছি তা ফানি কদুর আগা, মানে লাউর আগা আর। তো আমরা তো তারা ফানি কদুর পাতা কই। তো ইনোর মাঝে এই যে মিষ্টি কদুর আগাও কিছু আনছি, মানে মিষ্টি কদুর আগা দিয়ে আমি শাক শুরু রান্ধিমু, মানে শুটকি শিরা করমু। আর এই যে ফানি কদুর আগা দিয়া আমি মানে সংরক্ষণ করি রাখমু আস্তা বছরর লাগিয়া। আর আমি কিন্তু ওলাখান মানে প্রতি বছরও রাখি। আর যখন দেখবায় আসলে এখন আছে মানে যেমন ধরো পাতা সাতা জানে চায় না এই যে শুরু খাবার। আর যখন ইতার দিন থাকতো না, তখন জানে চাইবো যে একটু কদুর আগা পাইলে একটু শুরু খাইলাম মানে। তো এর লাগিয়া আমি প্রতি বছরও মানে যেবলাও সময় পাই, এই দিন আইলে এই যে ফানি কদুর আগাগুলা মানে এইভাবেও সংরক্ষণ করে রাখি। এর মাঝে সামান্য খালি পানি দিছি, দিয়া ওই সিদ্ধ করিলিমু লাউর পাতারে। তো এটা কিন্তু মানে আমরা গ্রামের মধ্যে মানে এই যে সংরক্ষণ করা এটা একটু কম হয়, মানে বেশিরভাগও দেখা যায় যে মানে গ্রামের বারা যারা থাকইন তারা ওলাখান সংরক্ষণ করি রাখইন আস্তা বছরর লাগি। তো আমি কিন্তু প্রতি বছরও রাখি, আইজ থাকি মানে 4-5 বছর আগ থাকিও আমি ও লাউ পাতারে ইয়ে করি রাখি। তো মাশাআল্লাহ, ইলা কিন্তু রাখার পরে, পরে যখন রান্ধিয়া খাইমু, মানে বোঝা যায় যে মাত্র তুলিয়া আনিয়া রান্ধিয়া খাইছো, ওলাখান লাগে। তো আপনারা ওলাখান চেষ্টা করবা, রাখবা, ইনশাল্লাহ দেখবা খাইতে অনেক ভালো লাগে। যখন সিজন থাকতো না তখন বা করিয়া খাইতে পারবা। এখন একটু সিদ্ধ দিলাম, দিয়া বালা করিয়া দিয়া চিফিয়া পানি ফালাইলাম, ফালাইয়া আর একটা সাদা পলিথিনের ব্যাগের ভিতরে হারাইয়া রাখলাম। তো আমরা গ্রামের মধ্যে আসলে দেখছি অনেকে অনেক মানে এটা সংরক্ষণ করার লাগে আলাদা একটা ব্যাগ আছে মিলে। তো আমরা গ্রামের মানুষ, আমরা লাখানো রাখি, তারপরেও বালা উড়োয় সারাটা বছর। আর ইনোর মাঝে আমি শুটকি শিরা রান্ধিম। তো শুটকি শিরা কিন্তু আমার অনেক প্রিয় একটা মানে খাবার। তো শুটকি শিরা আর এর মাঝে একটু আগে তো আপনারা দেখলা যে আমি পানি কদুর পাতা তুললাম আর দুইটা নয়া আলু দিছি।
পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, আর এখন গুঁড়ামরিচ আর হলদি আগে থাকি ভিজাইয়া রাখলাম, এখন দিলাইলাম। আর আন্দাজ মতো নুন দিলাম, আর সামান্য আমার নিজের হাতে দেওয়া তোরা গন্ধাইল হুকইন দিলাইম। এটা গন্ধাইল হুকইন দিয়া শুটকি খাইতে, এটা হুকইন শুরু খাইতে যে মজা লাগে, এটা যে মজার সেন্ট করে। তোরা দিলাম, বেশি দিলাম না আবার, দিয়ে সামান্য পানি দিম। আর মাঝে দিবাঙ্গা চারটা কাঁচামরিচ দিলাম। শুটকি তো আবার জাল বেশ করে না হইলে মজা লাগে না। আচ্ছা।
আরও তো সব কিছু আইয়া এখন কুবাই দিলাম। এই যে উন্দালো বেশ করে এখন জাল দিমু। আর আমি কিন্তু বাইরে এই যে রমজান মাস আসে আসলে বাইরে গিয়া রান্না বাড়া করা আসলে আমার পক্ষে সম্ভব না, যেহেতু আপনারা অবশ্যই বুঝবা যারা আমরা বাচ্চাদের মা আছে।
এখন দিলাইমু শুটকির পাতা আর আলু। আর আলু কিন্তু আমি চাকাইয়া দিছি, এটা নয়া আলু, ললিত আলু। আর এখন দিলাম আরো গুড়াইয়া দিয়া বেশ করে দিম আর কত সময় তাই। আর এখন তো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে ভাঙ্গিম উপরা দিয়া। যে সুন্দর কালার হয়েছে। আর এখন দিমু কিতা একটা নাগামরিচ আর দিমু ইচা মাছ। ইচা মাছ দিয়া লাড়িলেন, এখন পানি দিলেন।
আর এই তো আমার হয়ে গেছে শুটকি শিরা, আর যে পাতলা শিরা, তো অনেক ভালো লাগে আসলে খাইতে। আপনার কাছে হয়তো কিলে লাগতে পারে, তবে কিন্তু আমরা গ্রামের মানুষের অনেক প্রিয় একটা খানি। আর আমরা সিলেটে যারা যারা আছি আমরা সবই একটু মানে শুটকি শিরারে বেশি একটু পছন্দ করি।
ফিসিয়া করমু হিদল চাটনি, নাগামরিচ দিছি কাটিয়া, ডুলা পাতা দিছি। আর এখন দিলে আমি গন্ধা দুইটা শুকন আর দিমু লগে আরো শুকনো শুকনা মরিচ। আর এখন তো সামান্য লবণ দিমু আন্দাজ মতো দিয়ে আরো বসাইলেন কাটা।
এটা কদুরে বালা করে বারিক বারিক করিয়া ফেসে লাইছি। আর এখন পিঁয়াজ আর কাঁচামরিচ দিলাম, আর সেটা আস্তা ডাইল দিম। সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া দিব। আর সামান্য ময়দা দিলাম, দিয়া বালা করিয়া দিয়ে দিলাম।
তো মাশাআল্লাহ, একটা কিন্তু অনেক মানে প্রিয় আর একটা খাবার আমরা গ্রামের মাঝে। এই যে আপনারা তো দেখছেন ভিডিওর প্রথমে যে মানে খসমে একটা লাউ পারছি আমি, আর ও লাউরে পেঁয়াজের মেশিনও গোসাই লাইছি, আর গোসাই আস্তে আস্তে একটা ডাইল দিছি, আপনারা তো আর দেখছেন। অনেক ভালো লাগে মাশাআল্লাহ, কইলাম নানি এই বড়াটা। তো আমি কিন্তু মানে মাঝের মধ্যে রমজান মাস না থাকলেও যে দেখা যায় যে এই বড়াটা আমি বানাই আমার বাচ্চাইন্তরে খাওয়াই। তো আমার বাচ্চাইন্তর কিন্তু তারারও অনেকটা প্রিয় এই বড়াটা বা কিতা পাকুড়াও হয় না আপনারা। তো আজকে কিন্তু মানে ভিডিওটা দিলাম, মানে এত সুন্দর করে সাজাইয়া গুছাই দিতাম পারছি না। তো আপনারা যদি আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবাই। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আজকের মতো বিদায় নিব গিয়া। ইনশাল্লাহ যদি ইউটিউব জগতে থাকিতে আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।